মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই উড়ে গাও রে মুখে আল্লাহ রসুল বল বলো ও মুখে আল্লাহ বলো দুই কাঁদে ছিল যে তোমার তাহারা দুই কাধে ছিল যে তোমার দুই জনা তোমারে তোমার একা লছুয়া পালাইসি তাহারা তোমার কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসুল সবে বল ও মুখে আল্লাহ রাসুল সবে বল দুয়ারে আয়েশা চপাল কিনা মুখে আল্লাহ বল সবে বলো ও বল আল্লাহ রসুল সবে বলো দিবানিশি যে ছয় জনা দিত আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা দিবানিশি যে ছয় জনা দিত আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা ফেরেস্তা তখন কি বলিবে ফেরিস্তায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবান তাই বলো রে মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লাহ রাসুল বলো দুয়ারে আইসাছে পালকি নাই বলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লাহ রাসুল সবে বলো ও আল্লাহ রাসুল সবে